আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। চলে আসছি ভাটিয়াপাড়া রেল লাইন নতুন হয়েছে, সে রেল লাইন দেখতে। তো বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন, যদি দেখার ইচ্ছা হয়, ঘুরতে ইচ্ছা হয়, তাহলে চলে আসবেন এই রেল লাইনে। নতুন রেল লাইন হয়েছে, এখনও চালু হয়নি। তো দেখতে আসলে আসবেন, এখানে অনেক মজা পাবেন। এই যে রেল লাইন পাটি সহ সিঁড়ি দিছে, অনেক সুন্দর সিঁড়ি, উঠতে অসুবিধা হচ্ছে না ইনশাল্লাহ। ঘোরার মতো জায়গা, ঘুরতে আসবেন ফ্যামিলি নিয়ে আসবেন, দেখে যাবেন, ভালো লাগবে, ভালো লাগবে রেল পাটিতে আসলে। আপনারা যদি কেউ কোথা থেকে দেখতে চান তাহলে আসবেন, এসে দেখে যাবেন। রেল পার্টি হয়েছে এখানে নতুন, ভালো লাগবে আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, চলে আসবেন, খুব ভালো লাগবে।